আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তাদের জন্য যারা কন্টেন্ট ক্রিয়েট করেন। দেখেন, আপনারা যে ভিডিও তৈরি করেন সেই ভিডিওটা কিন্তু নর্মালি তৈরি করেন, বাট সিনেমাটিক লুক দিতে পারেন না। আপনি যদি একটা সিনেমাটিক লুক দিয়ে ভিডিও তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এক ক্লিকের মাধ্যমে কিভাবে একটা সিনেমাটিক লুক দিয়ে ভিডিও তৈরি করবেন সেই প্রসেসিংটা এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং লাইক দিতে কিন্তু ভুলবেন না। So let's begin. Well guys, দেখানোর সুবিধার্থে আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। আপনারা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ করবেন অথবা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Blurr apps. Blurr apps search করার সাথে সাথে এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ইনস্টল করে নেবেন। আমারটা ইনস্টল করা তাই ওপেন করে দিচ্ছি। ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ইন্টারফেস চলে আসছে। এখানে দেখেন স্টার্টিং ক্রিয়েটিং একটা অপশন চলে আসছে। এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে একটা ইন্টারফেস চলে আসবে, যেটা কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু সেটিংস আছে। যদি আপনি ইউটিউবার হন সেক্ষেত্রে আপনাকে এই যে 16.9 এটাতে ক্লিক করতে হবে। যদি টিকটকার হন, যেখানে এখানে কিন্তু লোগো দেওয়া আছে, এটাতে ক্লিক করবেন। এরপরে দেখেন আপনি যদি ভালো রেজলিউশন চান তাহলে এই যে 1080p এটাতে দিয়ে রাখবেন। এরপরে হচ্ছে আপনার সিলেক্ট ফ্রেম রেট, এটা হলো 30 FPS, এটাতে দিয়ে রাখবেন। জাস্ট এটা প্রথমবারে একবার সিলেক্ট করবেন, তারপরে এই যে নিউ প্রজেক্ট এখানে ক্লিক করে দিবেন। জাস্ট ভিডিও তৈরি করার জন্য আপনার যে ফ্রেম রেট সব কিছু তৈরি হয়ে গেছে। এখন জাস্ট আপনার ভিডিওটা কিভাবে তৈরি করবেন সেই প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি এবং ভিডিওটাতে কিভাবে একটা সিনেমাটিক লুক দিবেন সেই প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। দেখেন নিচে দেখেন ম্যাটেরিয়ালস একটা অপশন লেখা আছে। এই ম্যাটেরিয়ালসের উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার ভিডিওর মোবাইলে যতগুলো ভিডিও আছে সেগুলো শো করবে। এই ভিডিওগুলো আপনারা এখান থেকে যেটা এডিট করবেন সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার সাথে সাথে এখানে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে দেখেন ইউজিং রিজন একটা অপশন চলে আসছে, এইখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে ভিডিওটা তৈরি করতে যাচ্ছেন সেই ভিডিওটা কিন্তু প্রপারলি প্রিপেয়ারিং হয়ে এখানে চলে আসছে। এখন আপনি কতটুকু রাখবেন সেইটার জন্য আপনাকে, ধরেন আমি এইখান থেকে এই ভিডিওটা শুরু করব, সেক্ষেত্রে আমি এই পর্যন্ত টেনে এনে এখানে রেখে দিলাম এবং এইখানে ক্লিক করলাম ভিডিওটার উপরে। ভিডিওটার উপরে ক্লিক করার সাথে সাথে নিচে দেখেন একটা অপশন আছে বার, যেটা দিয়ে আপনি ভিডিওটাকে ক্রপ করে কেটে ছোট করে দিতে পারবেন। এই যে দেখেন এখানে ক্লিক করলাম, আমার ভিডিওটা দুই ভাগ হয়ে গেছে। এখন এইখানে এই মাঝখানে উপরে ক্লিক করার সাথে সাথে দেখবেন নিচে একটা ডিলেট অপশন চলে আসছে। এই যে ডিলেট অপশন, এইখানে ক্লিক করলে আপনার ভিডিওটা ডিলেট হয়ে যাবে। বাকি অংশটা আপনি টেনে এনে প্রথমে বসিয়ে দিবেন। টেনে এনে এটাকে প্রথমে বসিয়ে দিলাম। এখন ভিডিওটাকে একটা সিনেমাটিক লুক দিবেন কিভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো অপশন আছে এখানে, সবগুলো দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই ছোট করে আমি আপনাদের জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, আপনারা বাকিগুলো দেখে নেবেন। দেখেন নিচের দিকে একটা অপশন আছে FX। এই FX এর উপরে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এখানে দুইটা অপশন চলে আসবে, ইফেক্ট আর হচ্ছে আপনার ফিল্টার। তো ভিডিওর জন্য ফিল্টার, ছবির জন্য ইফেক্ট, দুইটাই মনে রাখবেন। সো যেহেতু আমরা ভিডিও এডিট করতেছি, আমরা ফিল্টারে এখানে ক্লিক করবো। ফিল্টারের উপরে ক্লিক করলে এখানে দেখেন হিউজ পরিমাণে ফিল্টার অপশন চলে আসছে। এখন এখানে কিছু প্রো ভার্সনের আছে যেগুলো আপনার টাকা দিয়ে ক্রয় করে কিনতে হবে, এডিট করতে হবে, দরকার নাই সেগুলো। জাস্ট আপনার নর্মালি যেগুলো আছে এগুলো হচ্ছে গুড এনাফ, আপনি নর্মালি যেগুলো ইউজ করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু অপশন ন্যাচারাল আছে, সিনেমাটিক আছে। এই ভিডিওটা কিন্তু দেখতে পাচ্ছেন ন্যাচারাল, কিন্তু এই ভিডিওটা ন্যাচারাল। সো এখানে কিন্তু চেঞ্জ হচ্ছে, আপনি যতগুলো ক্লিক করবেন দেখেন এখানে কিন্তু চেঞ্জ হচ্ছে। সো আমার যেটা আমি জাস্ট নর্মালি একটা সিনেমাটিক লুক দেওয়ার জন্য এই যে ফিল্মের উপরে ক্লিক করবেন। নর্মালি ফিল্মের উপরে ক্লিক করে দেখেন এখানে কিন্তু পুরো ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাচ্ছে এক ক্লিকের মাধ্যমে। এবং এই ব্যাকগ্রাউন্ডটা পুরো ভিডিওতে কিভাবে অ্যাডজাস্ট করবেন সেই সেটিংসটা কিন্তু আপনাকে দেখতে হবে, জাস্ট একটা মিনিট ওয়েট করে। সো চলুন এই ভিডিওটাকে কিভাবে পুরো একটা সিনেমাটিক লুক দিয়ে আমরা এখান থেকে ব্যাক অপশনে চলে যাচ্ছি। ব্যাক অপশনে যাওয়ার পরে দেখেন এখানে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এতটুকু কিন্তু আসছে। এখন আমরা এটা বড় কিভাবে করব, সেটার জন্য আপনাকে যতটুকু আপনি এই ইফেক্টটা দিবেন, ধরেন এই আমি 5 সেকেন্ড পর্যন্ত ইফেক্টটা দিব, সেক্ষেত্রে আপনাকে দেখেন এই যে 5 সেকেন্ড পর্যন্ত টেনে এনে এটা এর ধরে বসলাম। এরপর নিচের দিকে দেখেন এই যে এই একটা অপশন আছে, এইখানে আপনি যদি ক্লিক করেন তাহলে পুরো 5 সেকেন্ড পর্যন্ত এই ভিডিওটা কিন্তু এই কালারটা হয়ে গেছে, ইফেক্টটা চলে আসছে। সো আমি যদি ভিডিওটা আমি প্লে করে দেখাই, ওয়েল দেখতেই পাচ্ছেন গাইস আমার ভিডিওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একটা সিনেমাটিক লুক এখানে চলে আসছে। সো আমার ভিডিওটা এডিট করা কমপ্লিট, এক ক্লিকের মাধ্যমে কমপ্লিট হয়ে গেল এডিট করা। এখন এই ভিডিওটা কিভাবে আমরা ডাউনলোড করব সেই অপশনটা আমরা খুঁজে বের করি। দেখেন এই ভিডিওটা ডাউনলোড করতে হলে আপনাকে একটু পিছনে যেতে হবে, মানে ব্যাক অপশনে। ব্যাক অপশনে যাওয়ার পরে উপরে দেখেন এই যে ডাউনলোড করার অপশন চলে আসছে, একটা লোগো দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এখানে, এইখানে আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তার আগে আপনারা যদি ভিডিও রেজলিউশন যদি কম থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবেন ম্যানুয়ালি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা চাইলে ভিডিওটার রেজলিউশন কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, মেমোরি স্পেসের উপর ডিপেন্ড করবে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।